বিশ্ব অর্থনীতিতে অনিশ্চয়তা বাড়ার সঙ্গে সঙ্গে আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে স্বর্ণ। নিরাপদ বিনিয়োগের প্রতীক হিসেবে এই ধাতুটি আবারও দেখাচ্ছে তার জৌলস। কেন্দ্রীয় ব্যাংক থেকে শুরু করে বড় বড় আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যক্তিগত বিনিয়োগকারীরাও এখন ঝুঁকিপূর্ণ বাজার থেকে সরে এসে সোনার ভরসাতেই ফিরছেন। সাম্প্রতিক মাসগুলোতে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম লাফিয়ে বেড়েছে, যা বৈশ্বিক অর্থনীতির চিত্রতেও স্পষ্ট পরিবর্তন আনছে। প্রাচীনকাল থেকেই স্বর্ণকে প্রাচুর্য, ঐশ্বর্য ও স্থিতিশীলতার প্রতীক হিসেবে দেখা হয়। এটি শুধু অলংকার বা প্রদর্শনের বস্তু নয়, বরং একে বলা হয় অর্থের সবচেয়ে স্থায়ী রূপ। হাজার বছরের ইতিহাসে বারবার প্রমাণিত হয়েছে, অনন্য ধাতু বা মুদ্রার মূল্য কমে গেলেও স্বর্ণ তার স্থিতিশীলতা ধরে রাখতে পারে। তাই ব্যক্তি থেকে রাষ্ট্র সবার কাছেই এটি সবচেয়ে নিরাপদ সম্পদ হিসেবে বিবেচিত। স্বর্ণের প্রতি এই আস্থার পেছনে অর্থনৈতিক যুক্তিও রয়েছে। কাগুজে মুদ্রা মুদ্রাস্ফীতির কারণে মূল্য হারাতে পারে, কিন্তু স্বর্ণের মূল্য সাধারণত সময়ের সঙ্গে বাড়তেই থাকে। এজন্য অর্থনৈতিক সংকট বা যুদ্ধকালীন অনিশ্চয়তার সময় মানুষ ও সরকার উভয় স্বর্ণের দিকে ঝুঁকে পড়ে। এটি এক ধরনের সুরক্ষা ঢাল হিসেবে কাজ করে, যা আর্থিক বাজারের ধাক্কা সামাল দিতে সহায়তা করে। বিশ্বজুড়ে কেন্দ্রীয় ব্যাংকগুলোও এখন স্বর্ণের মজুদ বাড়াচ্ছে। এর মাধ্যমে তারা নিজেদের বৈশ্বিক মুদ্রার রিজার্ভকে আরও শক্তিশালী করতে চায়, কারণ ডলারের ওপর নির্ভরতা কমাতে এবং ভূ রাজনৈতিক ঝুঁকি সামাল দিতে স্বর্ণের বিকল্প নেই। সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে রাশিয়া, চীন ও তুরস্ক তাদের স্বর্ণের মজুদ উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। লন্ডন ভিত্তিক ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের সাম্প্রতিক প্রতিবেদনে দেখা গেছে, বিশ্বের সবচেয়ে বেশি স্বর্ণ মজুদ রয়েছে যুক্তরাষ্ট্রে। দেশটির কেন্দ্রীয় ব্যাংকে রয়েছে ৮,১৩৩.৫ টন স্বর্ণ, যা অন্য যে কোনো দেশের তুলনায় বহুগুণ বেশি। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে জার্মানি, যার মজুদ ৩,৩৫০.৩০ টন। তৃতীয় ও চতুর্থ স্থানে যথাক্রমে রয়েছে ইতালি এবং ফ্রান্স। পঞ্চম স্থানে রাশিয়া এবং ষষ্ঠ স্থানে চীন অবস্থান করছে। সপ্তম থেকে দশম স্থানে রয়েছে সুইজারল্যান্ড, ভারত, জাপান এবং তুরস্ক। তালিকাটি পর্যবেক্ষণ করলে দেখা যায়, শুধু পশ্চিমা দেশ নয়, এশিয়ার বড় অর্থনীতিগুলোও স্বর্ণ রিজার্ভ বাড়াতে আগ্রহী হচ্ছে। বৈশ্বিক অর্থনৈতিক ভারসাম্য বদলে যাওয়ার সঙ্গে সঙ্গে স্বর্ণ এখন শুধু ঐতিহ্যের প্রতীক নয়, বরং আধুনিক অর্থনীতির নিরাপত্তা বলয় হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করছে। আফসানা ভুইয়া, Probash Khabor।